আপনার কাছে কি বলছিলেন, কি বিষয়টা যদি একটু বলেন।
হুমকি আবার লাস্ট 19 তারিখে একটা কল এসেছিলো বিহার থেকে, শুভ সিংয়েরই কল। এবার তার কলের মধ্যে সে বলছে দুটো সিকিউরিটি পেয়েছে ও শুনলাম, কিন্তু কোনো লাভ নেই, আমার কাজ করার থাকলে আমি এমনিই কাজ করে দেবো। তো কাজ মানে তার বক্তব্য হচ্ছে যদি তোমার কিছু মার্ডার করার থাকে বা কিছু থাকে করে দেবো। কিন্তু তার সাথে যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে, সে বলছে যে আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তাকে নাকি আমার খুনের বরাত দিয়েছে। এই তথ্যটা আমি অলরেডি যখন শুনি আমি একটু ব্যাপারটা নিয়ে চিন্তিত হই। তো আমি পুলিশকে অলরেডি পুরো ব্যাপারটা জানিয়েছি এবং তারা এই ব্যাপারটা নিয়ে বললো যে আমরা ইনকোয়ারি করে দেখছি যে ব্যাপারটা কতটা কী সত্যতা আছে।
কি বলছে পুলিশের তরফ থেকে, কি জানানো হলো?
পুলিশের তরফ থেকে জানানো হলো যে তারা ব্যাপারটা নিয়ে আগে থেকে যেহেতু 15 তারিখ থেকে পরপর চলছে ব্যাপারগুলো, তারা এটা নিয়ে উচ্চ মহলে ইনকোয়ারি করছে, ব্যাপারটা তারা হয়তো সিরিয়াসলি দেখছে। আমাকে যা বলেছে আশ্বস্ত করেছে যে তারা আছে, ব্যাপারটা সবসময় তারা নোটিশে রাখছে।
বলছি দাদা, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
যারা
অবশ্যই আতঙ্কের মধ্যে আছি, কারণ কি আতঙ্কের মধ্যে কারণে আছি, কারণ কি এতদিন আমি জানতাম সে জেল থেকে বলছে, এবার সে যে একজন ব্যক্তির নাম বলছে যে ব্যক্তিকে আমরা সবাই চিনি, সেটা নিয়ে তো আমি সত্যি অনেক অনেক আতঙ্কিত আছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ
প্রাক্তন সাংসদের নাম ভাঙিয়ে একজন বলছে, আপনার কি মনে হচ্ছে?
দেখুন, প্রাক্তন সাংসদের সঙ্গে তো আমার অনেক দিন ধরে একটা মানে সাইলেন্ট তর্ক বিতর্ক চলছে, কারণ কি এর আগেও উনি ইলেকশনের আগেও আমার নামে অনেক জায়গায় বলেছে, সে ডাইরেক্টলি নাম নেয়নি হয়তো, কিন্তু তার যা কথার মিনিং আছে সেগুলোতে বলাই যাচ্ছে যে তিনি আমাকে উদ্দেশ্য করছে। কিন্তু এখন কিছুদিন ধরে উনি আমার নাম নিয়েও বলছে। এবার উনি বলতে পারেন, সেটা যার যার নিজের স্বাধীনতা আছে বলার, কিন্তু একটা ক্রিমিনাল যে জেল থেকে বসে ফোন করছে, সে বলছে টোটাল আজকে ডেটে যা ব্যারাকপুরে আতঙ্ক চলছে, বোমগুলি যা চলছে সব কিছুর মধ্যে তার হাত রয়েছে। সে বলছে প্রাক্তন সাংসদ নাকি তাকে আমার বরাত দিয়েছে মার্ডার করার। এটা আমার কাছে চিন্তিত ব্যাপার।
তথ্য প্রমাণ আপনি পেয়েছেন?
অবশ্যই আমার কাছে রেকর্ডিং রয়েছে, তার বলা কথা, এটা আমার বলা কথা না।
কমিশনারকে জানিয়েছেন?
অবশ্যই কমিশনারকে জানিয়েছি, সুবোধ সিং বলার কথা,
কার বলার কথা এটা? সুবোধ সিং। নাম বলেছে আপনাকে? সুবোধ সিং বলছে।
হ্যাঁ নাম বলেছে।
তো পুলিশি নিরাপত্তা নিয়েও তো আতঙ্কে ভুগছেন তিনি।
পুলিশের নিয়েও তো সে তো চ্যালেঞ্জ করছে আমাকে, রীতিমতন চ্যালেঞ্জ করছে, বলছে দুটো সিকিউরিটি নিয়েও কোনো লাভ হবে না, যদি আমার কিছু করার থাকে আমি দুটো সিকিউরিটি থাকলেও করে দেবো। সে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছে।
সাপোজ এত লোক থাকতে আপনি কেন নজরে?
এটা তো আমারও কোশ্চেন যে আমি কেন নজরে, এটা তো 2022 থেকে চলছে, 2022 2023-এ আমার রেস্টুরেন্টে বম অবধি চলে গেল, ঠিক আছে, তখনও আমি পুলিশকে প্রশাসনকে জানিয়েছি, এফআইআর করেছি। 2024-এ ইলেকশন আগে থেকে আমি টার্গেট, আমাকে নিয়ে অনেক জায়গায় বক্তৃতাতে বলা হয়েছে এবং দেখা যাচ্ছে ন্যাশনাল টিভি চ্যানেলে গিয়ে সেখানেও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমাকে মিন করে বলা হচ্ছে। কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না যে আমি কেন, এটা আমারও প্রশ্ন, যেটা আমি সত্যি যদি এই কোশ্চেন অ্যান্সার আমার কাছ থেকে পাওয়া যায় আমি নিজেও ব্যাপারটা চিন্তিত ফ্রি হই।
আপনার নাম?
তাপস ভগত।